আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর তেইশতম এন্ট্রি সাইফার অ্যাসিস্ট্যান্টে আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সাইফার অ্যাসিস্ট্যান্ট মাঠ কবে হবে, মাঠের লিস্ট আপনারা কোথায় দেখবেন এবং সাইফার অ্যাসিস্ট্যান্টের মাঠের কোন কোন সাবজেক্টগুলো থাকবে এবং এই পদের কাজ কী, এই পদের সুবিধা কী এবং এই পদের বিস্তারিত কীভাবে লিখিত পরীক্ষা আপনি সিলেক্টেড হতে পারেন বা আপনি পরীক্ষা টিকতে পারেন, এই নিয়ে আজকে আজকের এই ভিডিওটা থাকবে, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি আছি সাথে আমি আছি আমাম আলামিন, আপনি দেখছেন Empire Alamin, ঠিক আছে? সো সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর হচ্ছে তেইশতম এন্ট্রি। এখানে শিক্ষাগত যোগ্যতা যদি আমি বলি, এখান থেকে লেখা আছে যে দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমান এ ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, ঠিক আছে? মানে আপনাকে অবশ্যই আছে যে অনার্স ডিগ্রি করতে হবে এবং সিজিপিএ অবশ্যই টু পয়েন্ট ফাইভ কিন্তু আপনাকে থাকতে হবে, ওকে? সো এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আমি শিক্ষাগত যোগ্যতার নিচে যদি আমি বিশেষ যোগ্যতা বলি, বিশেষ যোগ্যতা লেখা আছে যে সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ক অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি কোনো ইনস্টিটিউট বা স্বীকৃত কারিগরি বিশ্ববিদ্যালয় সরি কারিগরি ইনস্টিটিউট হতে কম্পিউটার অথবা IT related কোনো সার্টিফিকেট অর্জন করে থাকেন, সেক্ষেত্রে আপনি সাইফার অ্যাসিস্ট্যান্টে আপনি অনেক অগ্রাধিকার পাবেন, যেটা আপনি যেটা আপনি যেই অগ্রাধিকার দিয়ে আপনি কিন্তু প্রায় আছে যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনি এগিয়ে থাকতে পারবেন, ওকে? দেন হচ্ছে এখন লিখিত পরীক্ষা কোন কোন সাবজেক্ট থাকবে। লিখিত পরীক্ষার সাবজেক্ট থাকবে হচ্ছে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, ওকে? এবং অন্যান্য যোগ্যতায় আমি যদি বলি, যেমন হচ্ছে যে বয়স যদি হিসাব করি তাহলে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ আঠাশ বছর তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে, ঠিক আছে? এবং বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। উচ্চতা অবশ্যই আপনাকে পাঁচ ফিট চার হতে হবে ন্যূনতম, এবং যদি প্রবোস্টের ক্ষেত্রে পাঁচ ফিট আট, ঠিক আছে? প্রবোস্ট ব্যতীত অন্যান্য সকল ট্রেড পাঁচ ফিট চার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন বা মাঠে আপনি টিকতে পারবেন। ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী বিএমআই অনুযায়ী কিন্তু ওজন ঠিক রাখতে হবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি, চোখ ছয় বাই ছয়, দৃষ্টিকোণ সম্পন্ন। অযোগ্যতা সেনা, নৌ, বিমান অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ ঘোষিত, ঠিক আছে? সো প্রাথমিক প্রশিক্ষণ সময়কাল ছত্রিশ সপ্তাহ সকল ট্রেড, আঠারো সপ্তাহ শিক্ষা প্রশিক্ষক ও cipher assistant. So cipher assistant যারা আবেদন করবেন তারা যদি পরীক্ষায় টিকে যান বা অথবা আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পান, আপনাদের আঠারো সপ্তাহ মৌলিক প্রশিক্ষণ কিন্তু আপনার করতে হবে। ওকে, এখন আমি সুযোগ সুবিধা একটু দেখে নিচ্ছি। সাইফার অ্যাসিস্ট্যান্ট অথবা অন্যান্য বাহিনীতে যদি অন্যান্য ট্রেডে যদি আপনি আসেন কী কী সুযোগ সুবিধা পাবেন। এখানে দেখেন বেতন ও ভাতা, আপনি প্রশিক্ষণকালীন মূল বেতন নয় হাজার টাকা সকল ট্রেড এবং শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বাইশ হাজার টাকা। সো সাইফার অ্যাসিস্ট্যান্ট যদি আপনি সরাসরি আসেন তাহলে আপনি এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে র্যাঙ্ক পাবেন ওয়ারেন্ট অফিসার, যেটা কিনা ফার্স্ট ক্লাস অফিসারের সমমূল্য র্যাঙ্ক, ঠিক আছে, মানে নবমতম গ্রেডের ওয়ারেন্ট অফিসার আপনি র্যাঙ্ক পাবেন। এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক ও চিকিৎসা সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ রয়েছে। উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চ উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশনের সুযোগ, বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসসমূহের নিয়োগ প্রাপ্তির সুযোগ, সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে B U P Armed Forces Medical Institute College, M I S T, Aviation and Aerospace University College ও বিমান বাহিনী পরিচালনা বিএএফ শাহীন কলেজ থেকে বাংলা ইংরেজি ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নের সুযোগ। অতএব আপনি আপনার সন্তানের ভালো কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনি পড়াশোনা করাতে পারবেন। তারপর বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত ও সুসজ্জিত বাসস্থানের সুযোগ, ভর্তুকি মূল্য রেশন প্রাপ্তির সুযোগ, যাতায়াত হচ্ছে বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটি সপরিবারে বিমান, হেলিকপ্টার, বাসযোগ্য যাতায়াতের সুযোগ, চিকিৎসা, সামরিক হাসপাতাল নিজ স্ত্রী সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশি চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতাল পিতামাতা, শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ। বুঝতে পেরেছেন আপনারা? যদি আপনি সাইফার অ্যাসিস্ট্যান্ট অথবা অন্যান্য পদে আসেন, আপনি এই সুযোগগুলো কিন্তু এখানে পাবেন। ওকে, এখন পরীক্ষা কবে হবে? সো পরীক্ষা এখানে লেখা রয়েছে যে বিভাগ জেলার সকল জেলার প্রার্থীগণ প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, ঢাকা তেজগাঁও। পরীক্ষার সময়সূচি আবেদন হওয়ার সাপেক্ষে এই ওয়েবসাইটে জানানো হবে। ওকে, সো এখন আমি দেখে নেব যে পরীক্ষাটা আপনারা কোথায় দেখবেন এবং পরীক্ষার লিঙ্কটা আপনারা কোথায় পাবেন। হ্যাঁ, সাইফার অ্যাসিস্ট্যান্টের লিঙ্কটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো তাহলে আমরা দেখে নিচ্ছি যে পরীক্ষা ডেটটা কবে হবে এবং পরীক্ষাটা কোথায় হবে। ওকে, তাহলে চলুন আমরা দেখে নিচ্ছি। সো পরীক্ষাটা দেখার জন্য আপনাকে অবশ্যই গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে সার্চ করবেন বাংলাদেশ এয়ারফোর্স পোর্টাল, ঠিক আছে? সো এয়ারফোর্স পোর্টালের ভিতর আসার পর আপনি এখানে এক্সাম শিডিউলে যাবেন। এক্সাম শিডিউলে যাওয়ার পরে আপনি এখানে শিডিউলগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এখানে লেখা রয়েছে যে exam schedule of airman entry নং fifty four trade medical assistant, I T assistant, provost player, non technical, technical, ঠিক আছে? তারপর cipher assistant M T O F. So cipher assistant যেহেতু আপনি মাঠ করতে চাচ্ছেন, সো সাইফার অ্যাসিস্ট্যান্ট আপনি ক্লিক করবেন।
সাইফার অ্যাসিস্ট্যান্টে ক্লিক করার পর এখানে আপনি মানে যে হচ্ছে যে আপনার যে রোল নাম্বারটা, পরীক্ষা কখন হবে, কোথায় হবে, সব কিছু কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু আপনার রোল নাম্বারটা আপনি সার্চ করে দেখে নিতে পারেন। ওকে, এই পিডিএফটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার পরীক্ষাটা কোথায় হবে এবং কোন শিফটে হবে এটা আপনি সুন্দরভাবে দেখে নেবেন। ওকে, প্রত্যেকটা তারিখ অনুযায়ী কিন্তু প্রবেশগুলো দেওয়া, মানে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। যে এখানে ডেটটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ, তেমন reporting time second shift. Second shift যখন পরীক্ষা হবে তখন কিন্তু দশটা থেকে পরীক্ষা শুরু হবে। ওকে, সো আপনারা দেখে নেবেন আপনার ফার্স্ট শিফট না সেকেন্ড শিফট। যদি শিফট আপনার ফার্স্ট শিফটে হয় অবশ্যই কিন্তু আধা ঘন্টা আগে আপনি থাকবেন। ওকে, আধা ঘন্টা আগে কিন্তু তথ্য নির্বাচনী কেন্দ্রে আপনি উপস্থিত থাকবেন, অন্যথায় কিন্তু আপনি হচ্ছে যে অ্যালাউ নাও হতে পারেন। আপনার যদি লেট হয়, দেরি হয়, আপনি কিন্তু অ্যালাউ হবেন না। ওকে, ওখান থেকে কিন্তু আপনার প্রবেশ করতে দেবে না। ওকে, আপনি আপনার রোল নাম্বারটা যদি থাকে তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন, আর যদি রোল নাম্বারটা না থাকে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। ওকে, সো আপনি ভালো করে দেখে নেবেন যে রোল নাম্বারটা আপনার রয়েছে কিনা। এখন আমি দেখব সাইফার অ্যাসিস্ট্যান্টের সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ কি এবং কি কি কাজ আপনার থাকবে, ঠিক আছে? তাহলে দেখে নিচ্ছি আমরা সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজটা কি। এখন আমি দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ কি। আপনি যদি সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ পান তাহলে আপনার কি কাজটা হবে, ঠিক আছে? আমি প্রথমে আমি বলে নিচ্ছি যে সাইফার অ্যাসিস্ট্যান্ট যদি আপনি আসেন ওয়ারেন্ট অফিসার র্যাঙ্ক পাবেন, ফার্স্ট ক্লাস অফিসারের সমমূল্য, ঠিক আছে? বাংলাদেশ বিমান বাহিনীর সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ হলো বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ ও গোপনীয় তথ্যাবলী সুরক্ষা এবং সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। এই পদের কর্মীরা এনক্রিপশন, ডিসক্রিপশন এবং তথ্যের গোপনীয়তা বজায় রাখার জন্য প্রয়োজনীয় কাজগুলো করে থাকেন। তা সাধারণত তাদের ইংরেজি সাধারণ জ্ঞান ও আইকিউ পরীক্ষা উত্তীর্ণ হয়ে জব নিতে হয়। তথ্য সুরক্ষা সাইফার অ্যাসিস্ট্যান্টের প্রধান কাজ হলো বিমান বাহিনীর সংকেত, বার্তা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ গোপনীয়তা তথ্য সুরক্ষা রাখা। এনক্রিপশন ও ডিসক্রিপশন, তারা কম্পিউটার অন্যান্য আধুনিক সরঞ্জাম ব্যবহার করে তথ্য এনক্রিপ্ট গোপন করে রূপান্তর করে, যেটা হচ্ছে যে বিমান বাহিনীর খুবই একটা গুরুত্বপূর্ণ পদ। এবং নিয়োগ পরীক্ষা হচ্ছে এই পদের জন্য সাধারণত আইকিউ, ইংরেজি সাধারণ জ্ঞান, মেডিকেল টেস্ট হয়। শিক্ষাগত যোগ্যতা সার্কুলার যেটা রয়েছে সেটাই। বুঝতে পেরেছেন? অ্যাটলিস্ট বিমান বাহিনীর যে ডকুমেন্ট বা নথিপত্র রয়েছে এটা আপনার অবশ্যই গোপনীয়তার সাথে রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ করতে হবে। এটাই হচ্ছে মূল সাইফার অ্যাসিস্ট্যান্টের কাজ। আরেকটা কাজ হচ্ছে যে চিঠিপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক ইউনিট থেকে অন্য ইউনিটে ট্রান্সফার করা, ঠিক আছে? বিমান বাহিনীর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, নোটিশ রয়েছে সেগুলো আপনি এক ইউনিট থেকে অন্য ইউনিট, এক বেজ থেকে অন্য বেজ এবং কম্পিউটারের গোপনীয়তা সব কিছু আপনি রক্ষা করবেন যদি আপনি সাইফার অ্যাসিস্ট্যান্টে আসেন, ঠিক আছে? এখন আমি সাইফার অ্যাসিস্ট্যান্টের লিখিত পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কোন সাবজেক্টগুলো পড়বেন এবং কোথা থেকে পড়বেন, কোন বিষয়গুলো পড়লে আপনি হচ্ছে চাকরিতে টিকতে পারবেন, ঠিক আছে?
সো সাইফার অ্যাসিস্ট্যান্টের আপনার কোন কোন সাবজেক্টগুলো পরীক্ষা হবে এবং যেই সাবজেক্টগুলো পরীক্ষা হবে সেই সাবজেক্টের প্রস্তুতি আপনি কীভাবে নেবেন। সো আপনি দেখতে পাচ্ছেন যে সাইফার অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা হয় তিনটা সাবজেক্ট, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, ঠিক আছে। লিখিত পরীক্ষা হবে কিন্তু তিনটা সাবজেক্ট, একটা হচ্ছে আইকিউ, সাধারণ জ্ঞান, একটা ইংরেজি। সো আইকিউর জন্য ডিফেন্স ফোর্সে কিন্তু অনেক বাংলাদেশে বই রয়েছে, প্রিজম, প্রিজম একাডেমিক্স বই রয়েছে, তারপর ডিফেন্স একাডেমির বই রয়েছে। সো ওই বইগুলো আপনারা কালেক্ট করতে পারেন। আমি মনে করি যে আপনি যেহেতু অনার্স মাস্টার্স করে এই পদে আসবেন, সো আপনার বেসিক এবং নলেজ কিন্তু ভালো ধরনের রয়েছে, ঠিক আছে। সো আপনি আইকিউর জন্য ওই বইগুলো পড়তে পারেন। পাশাপাশি সিম্পল ডেমোর জন্য, মানে হচ্ছে যে আপনি জাস্ট আমাদের বোঝার জন্য, প্রশ্নটা বোঝার জন্য আমাদের থেকে পিডিএফ নিতে পারেন। পিডিএফে কিন্তু সাইফার অ্যাসিস্ট্যান্টের আইকিউগুলো থাকবে, সেই আইকিউগুলো দেখলে আপনারা মোটামুটি ভালো ধরনের একটা আইডিয়া নিতে পারবেন যে কেমন ধরনের প্রশ্ন আসে, কোন টপিক থেকে আসে। দেন ওই টপিক অনুযায়ী যদি আপনি আদার্স বইগুলো একটু পড়েন তাহলে কিন্তু ভালো ধরনের একটা প্রিপারেশন হয়ে যাবে। ওকে, সো পিডিএফটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অল্প টাকার বিনিময়ে আপনাদের ওই পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দেওয়া রয়েছে, সো ওই নাম্বারে আপনি যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো লিখিত পরীক্ষা হচ্ছে যে যেহেতু অনার্স করে আসবেন অবশ্যই একটু হার্ড হবে, সো প্রিপারেশন একটু ভালো করে নিলে হয়তো বা আপনি ওইখানে টিকতে পারবেন। ওকে, সো এই বিষয়টা মাথায় রাখবেন। আইকিউর জন্য আপনি বাজারে অনেক ধরনের বই রয়েছে, ঠিক আছে। তারপরে ইংরেজির জন্য তো বেসিক ইংরেজি তার মুখস্থ করা যায় না, এটা আপনি বেসিক থেকে দিবেন। দেন হচ্ছে গ্রামাটিক্যাল সব কিছু ভালো করে শিখবেন। এবং সাধা সাধারণ জ্ঞানের জন্য সাধারণ জ্ঞানের জন্য আমাদের থেকে আপনি সাজেশন নিতে পারেন, একশো পার্সেন্ট আপনি সাধারণ জ্ঞান কমন পাবেন, ঠিক আছে। সো বেশি দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমরা সাথে সাথে রেসপন্স করবো। ওকে, সো আপনাদের সাইফার অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে যদি আর কোনো কিছু জানার থাকে অথবা অন্য অন্য কোনো পদ সম্পর্কে জানার থাকে বা কোন ভিডিও চাচ্ছেন সেটা যদি জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।